আইজ্জার ভিডিও ইয়ান তিতা ভাবে নিয়েন না, নিম হাতা একসময় তিতা হয় না, আনের উপকারেও আইব। বালা করে ভিডিও ইয়ান শুনেন, যে কোনো নতুন ড্রাইভিং বিষয়ে আইবেন, ঠিক আছে নে? আচ্ছা ঠিক আছে, শুরু করি তাহলে। কন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, ভালো আছেন না বেগুন? হ্যাঁ, হারেন না আগের মতো। আচ্ছা যাক, এখন কথা হইলো যে ভাইয়া, যারা সৌদি আরব নতুন আসেন ড্রাইভিং বিষয়ে, তারা বলে স্পিড লিমিট জানে না। সবাই তো আর ইচ্ছা ন, যারা ড্রাইভিং আসলে শিখছে, প্রপারলি শিখিয়ে আইছে সৌদি আরব, তারা বা সৌদি আরব কোন, মিডল ইস্টে যে কোনো জায়গা কোন, ইউরোপ কোন, আমেরিকা কোন, ভাই ড্রাইভিংয়ের স্পিড লিমিট কেমনে জানে না? ওই দিন একটা ড্রাইভারের লগে পরিচয় হইলো, ভাই বিশ্বাস করেন ড্রাইভিং বিষয়ে আইছে, গাড়ি স্টার্ট দিয়ে রাস্তায় পর্যন্ত চালাইতে জানে না। তাহলে আমরা বাংলাদেশি মানুষের এই একজন দুইজন কয়েকজন মানুষের কারণে এই যে যারা ড্রাইভার আছে পুরাতন আসলিভাবে ড্রাইভার, এই মানুষগুলোর বদনামি ভাই। তো যাক, প্রথম অবস্থায় এটা কইতাম চাই যে যারা ড্রাইভিং বিষয়ে আসবেন তারা প্রপারলি বাংলাদেশ থেকে ড্রাইভিংয়ের ব্যাপারে জানি শুনি তারপরে আসবেন এদেশে। এদেশে ভাই ফাইন লাগে অনেক বেশি, স্পিড লিমিটের ফাইন এটা আপনি খাইবেনই। এখন স্পিড লিমিটটা কিয়া, মনে করেন একটা রাস্তা 90 স্পিডে আপনি চালাইতে পারবেন। এখন আমার নিজের অভিমত হইলো আপনার 90 স্পিডে গাড়িটা যে চালাইবেন, আপনার 90-এই চালাইতে হইব না আরও কম চালাইতে পারবেন না আরও বেশি চালাইতে পারবেন, এটা আপনি বুঝতে হইব কানুন অনুযায়ী। পুরাতন যারা আছেন তার গরলে কথা এং করতেছি না, যারা নতুন আসবেন তার গরলে কথা এং করতেছি। হুদো কামে উল্টা উল্টা কমেন্ট করিয়েন না, আগে বুঝি শুনি হিয়ার পরে কমেন্ট করবেন। আর কথা আগেন হয়তো একটু তিতা লাগলেও যারাও নতুন আসে তার কাজে লাগবো। আপনার হয়তো কামে নাও লাগে, আরেকজনের কামে লাগবো, বুঝেন না? আপনাদের কামে নাও লাগলে আপনি যদ্দূর চাইছেন দূরের তো না স্কিপ করে বাড়ি দেন, আপনারা আমি বলাইনো ভিডিওতে যেগুনের কামে লাগবো সেগুনে চান। আচ্ছা, এই দেশে প্রথম হইলো স্পিড লিমিটটা কত কত আছে। যেমন আপনার লোকাল রোডে 80 স্পিড, লোকাল তুন একটু হাই রোডে গেলেন 90 স্পিড, হেয়ার তুন আরও লংয়ের রাস্তাত গেলেন 120 স্পিড। তারপর কিছু কিছু রিস্ট্রিক্টেড জায়গা আছে, এসব জায়গায় যেগুলো সাইড ব্লক থাকে, মনে করেন সাইডের থেকে কোনো কিছু আসার কোনো স্কোপ নাই, এসব জায়গাগুলোতে 140 পর্যন্ত স্পিড লিমিট হাইস্ট। আচ্ছা যাক, এখন কত হইলো আপনি যে রাস্তাটা 80 স্পিডের, আপনি সবসময় মনে রাখবেন এই রাস্তার ভিতরে আপনি 89, হাইস্ট চালাইতে পারবেন 89, 80 স্পিডের রাস্তাত 89, 90 স্পিডের রাস্তাত 99, 100 পর্যন্ত তুলিয়েন না 90 স্পিডের রাস্তাত, 80 স্পিডের রাস্তাত 90 পর্যন্ত তুলিয়েন না, 89 হাইস্ট, 90 স্পিডের রাস্তাত 100, সরি 99। তারপর 120-এর রাস্তাতে আপনি 129 পর্যন্ত তুলবেন হাইস্ট, যদি প্রয়োজন হয়। দেখা গেছে খালি রাস্তা হয়েছেন টানতেছেন, এটা অতটুকু পর্যন্ত তুলবেন। তার বাইরে গেলে মাত্র আপনি যে এই যে এখান দিয়ে 10 বাত্তি চালাইছেন, আবার এখান দিয়ে 1-2 বাত্তি চালাইছেন, এই সম্পূর্ণ প্রত্যেক এক স্পিডের লাই 10 টাকা করে খাবেন। তার মানে আপনি যখন 10 স্পিড বেশি চালাইবেন 100 থেকে 150 টাকা, ব্যাট সহ 150 টাকা পর্যন্ত আপনি খাইবেন। এবারে এটার উপরে যখন আপনি 50-60 অতিরিক্ত চালাইবেন তখন আপনি জেল জরিমানার লগে জেল পর্যন্ত হইব। আচ্ছা যাক, এবারে শুধু একটা জায়গায় খেয়াল রাখবেন, 140-এর স্পিডের রাস্তা যেগুন আগে 149 পর্যন্ত তুলন যাইত, এই কিছুদিন আগে জোয়া যাতে ডাইরেক্ট বলে দিছে, মানে দেশের ট্রাফিক ভায়োলেশনে বলে দিছে 145 পর্যন্ত তুলতে পারেন ভাই হাইস্ট। 145-এর পরে উঠাইলে বেশিরভাগ কিছু কিছু ক্যামেরার ভিতরে আপনার ক্যামেরা মারি দিব, তার মানে জরিমানা আইব আপনার। তো স্পিড লিমিটটা বুঝতে হইব, বুঝি শুনে গায়ে চালাইবেন, জরিমানা আই গেলে ভাইয়া বেতন এদেশে যদি এদেশে আবার বেতন এখন দুইজন গো লাগে, তো এই আমি মনে হয় বিদেশে আইয়ন তো নো আইয়ন বালা, বুঝছেন না? বাংলাদেশে দালালের করে টেয়া দিই 50,000 টেয়া দিই লাইসেন্স বার করি বিদেশ আইয়ন তুন মিয়া, বাংলাদেশে মর খালেন মিয়া, এটা আর বহুত বালা মিয়া। আচ্ছা ঠিক আছে, বালা থাকেন।